আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, কোনো ব্যক্তি যদি নতুন জামা কাপড় পরিধান করার সময় সূরা কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ও সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই তিনটি সূরা ধারাবাহিকভাবে পড়ে নতুন জামা কাপড় জাদিদ কাপড়ের ওপর ফু দিয়ে দম করে পরে, তাহলে আল্লাহ তাআলা সে এই জামা কাপড় যতদিন পরিধান করে থাকবে ততদিন সে সর্বপ্রকারের বিপদ থেকে মুক্ত থাকবে, সুখে শান্তিতে থাকবে, অর্থাৎ পেরেশানি মুক্ত জীবন হবে। প্রিয় ভাই, যদি সে এই জামা কাপড় পরিধান না করে তাহলে এর উপভোগ বা এর ফলাফল সে পাবে না। এজন্য আবার পুনরায় যখন নতুন জামা কাপড় কিনবে বা পরিধান করা করবে তখন উল্লেখিত এই তিনটি সূরা পরে ফু দিয়ে তারপর পরবে। এভাবে সে যতদিন মানে দুনিয়াতে বেঁচে থাকবে জামা কাপড় কিনবে তো ফু দিয়ে পরবে, ততদিন সে সুখে শান্তিতে থাকবে। প্রিয় ভাই, এই আমলটা আজকেই নতুন আমি জানলাম, এজন্য আপনাদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারাও পড়বেন, আমল করবেন এবং আমিও ইনশাল্লাহ পড়ার চেষ্টা করব। প্রিয় ভাই, কারণ দুনিয়াতে সুখ শান্তি আমরা জানি আল্লাহর হাতে, তথাপিও আল্লাহ তাআলা এমন কিছু নিয়ম দিয়ে দিয়েছেন যে এমন করলে এমন হবে, এমন করলে এমন হওয়ার সম্ভাবনাময়। প্রিয় ভাই, এই পৃথিবীটা হলো, দুনিয়াটা হলো পরীক্ষার হল। যার জন্ম হয়েছে আল্লাহ তাআলা যাকে সৃষ্টি করেছেন সেই পরীক্ষার সম্মুখীন হয়েছে, চাই সে শারীরিক বা পারিবারিক ধন সম্পদ টাকা পয়সা কিংবা সন্তানাদের মাধ্যমে। এজন্য আমাদের সকলের উচিত হলো আল্লাহ আল্লাহর দিকে প্রত্যাবর্তন।